ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে মানুষের জীবনে কষ্ট, সাধনা ও প্রচেষ্টা কখনো বৃথা যায় না। কর্মফল শাশ্বত, আর সৎকর্ম ও অধ্যবসায়ের সুফল একবান দিন না একদিন অবশ্যই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই জীবনে কিংবা পরজন্মে সৎকর্ম কখনো নষ্ট হয় না। অর্থাৎ যত কষ্টই হোক, মানুষ যদি ন্যায়ের পথে, ভক্তির পথে বা সততার পথে থাকে, তবে তার শ্রম একদিন নিশ্চয়ই ফলপ্রসূ হয়। কষ্টকে শক্তিরূপে গ্রহণ করা। কষ্টকে শত্রু ভাবলে মানুষ দুর্বল হয়ে যায়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কষ্টকে শিক্ষার অংশ হিসেবে নিতে। যেমন সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি মানুষ কষ্ট সহ্য করে শক্তিশালী হয়। ভক্তি ও সৎকর্মের নিশ্চয়তা। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার ভক্ত হয়ে সামান্য অর্ঘ্য, একটি পাতা, একটি ফুল, একটি ফল বা অল্প জলও ভক্তিভরে প্রদান করে, আমি তা সানন্দে গ্রহণ করি। এখানেই তিনি বোঝালেন, সত্যিকারের ভক্তি ও পরিশ্রম বিফলে যেতে পারে না, যত ছোটই হোক না কেন। জীবনের দৃষ্টিভঙ্গি। মানুষ ভাবে কষ্ট মানেই দুর্ভাগ্য, কিন্তু কৃষ্ণ বললেন, কষ্ট হলো প্রস্তুতি। যেভাবে কৃষক বীজ বপনের পর সাথে সাথে ফসল পায় না, তেমনি জীবনের প্রতিটি কষ্ট একদিন সফলতার ফসল ফলায়। কষ্ট হলো আশীর্বাদ, কারণ তার ফল কখনো নষ্ট হয় না। সৎকর্ম ও ভক্তির প্রতিটি বিন্দু ঈশ্বর সংরক্ষণ করেন। ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে গেলে জীবনে আনন্দ, শান্তি ও সফলতা অবশ্যম্ভাবী। তাই বলা যায়, কষ্টের ফল কখনো বিফলে যায় না, কারণ ভগবান নিজেই মানুষের সৎ প্রচেষ্টা রক্ষা করেন। যে মানুষ শ্রীকৃষ্ণকে ভক্তিভাবে স্মরণ করে, তার সাধনার ফল চিরন্তন হয়। ঈশ্বরের ভরসায় পরিশ্রম করলে তিনি নিজেই রক্ষা করেন। অল্প ধর্মাচরণও মহাভয়ের থেকে রক্ষা করে। ছোট্ট সৎকর্ম জীবনের বড় বিপদ থেকে উদ্ধার করে। যে পরিশ্রম করে, সে কখনো ক্ষতির সম্মুখীন হয় না। কষ্ট সইলে ও নিয়মিত চেষ্টা করলে পরের জন্মেও ফল মেলে। যখন কষ্ট আসে, তখন তুমি হাল ছেড়ে দিলে নৌকাটি কখনো নিরাপদে তার গন্তব্যে পৌঁছতে পারবে না। আমাদের জীবন এক প্রকার হলো হাল, আমাদের চেষ্টা ও ধৈর্য। অর্থাৎ জীবন কঠিন হলে হাল ছেড়ে দিলে তোমাদের জীবনের লক্ষ্য মুক্তি ও শান্তি সফলতা অর্জন করতে পারবো না। আমার ভক্ত হয়ে সৎকর্ম যে করে, সে কখনো নষ্ট হয় না, কষ্ট পায় না। ভক্ত ও সৎ মানুষকে ঈশ্বর সর্বদা রক্ষা করেন। সব দুঃখ, সব ভয়, সব দ্বন্দ্ব আমাকে সমর্পণ করো, আমি তোমাদের মুক্তি দেব, তোমাদেরকে রক্ষা করব। শুধু আমার নাম জপ করো আর আমায় স্মরণ করো।